কবরে নাম লেখা যাবে না, কবর উপরে কিছু নির্মাণ করা যাবে না। বরং কবর উপরে যদি কিছু নির্মাণ করেন কবরওয়ালার কষ্ট হয়, কারণ এটার চাপও তার শরীরের উপর পড়ে। কবর বাদাই করতে রসুল নিষেধ করেছেন, বুঝছেন কিনা? আমাদের আব্বাজানের কবর কি বাদাই করা? আলহামদুলিল্লাহ, বুঝছেন তো কেন বাদাই করা না? কারণ বাদাই করা কবর নিষিদ্ধ ইসলামে, এবং নাম লিখতে আইয়ুক্তাবা আলাই নাম লিখতে নিষেধ করেছেন। এখন তো সারা দুনিয়ার নাম না লিখলে অলি আল্লাহদের প্রতি আমাদের অবজ্ঞা দেখানো হয়, সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। অলি আল্লাহদের জিনিসটা তো আমরা তাদের আদর্শ নিব, তাদেরকে কি আমরা পা টিপি দিব নাকি কবরে? তাদেরকে টাকা দিয়ে আমরা কি খেদমত করবো? ওখানে তো গাঁজাখোরা তৈরি হবে, আর ওদের এই কবর ব্যবসা দিয়ে পরিবার পরিজন চলবে, ওনার কোনো উপকার হচ্ছে না। এই জন্য কবরে কোনো টাকা দেয়া যাবে না, কবর বাধাই করা যাবে না, কবরে নাম লেখা যাবে না, কবর উপরে কিছু নির্মাণ করা যাবে না। বরং কবর উপরে যদি কিছু নির্মাণ করেন কবরওয়ালার কষ্ট হয়, কারণ এটার চাপও তার শরীরের উপর পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লোককে দেখছেন জুতা পায়ে দিয়ে কবরের মাঝখান দিয়ে হাঁটছে। তিনি বলেছেন, ইয়া ফুলান, হে অমুক, তোমার জুতাটি খুলে ফেলো, তুমি এই লোককে কষ্ট দিচ্ছ। আস্তাগফিরুল্লাহ, আউযুবিল্লাহ। বুঝছেন তো? মানে কবর উপরে হাঁটা যেমন নিষেধ, কবরকে বেশি সম্মান করে বাধাই করা নিষেধ। অথচ আমাদের দেশে অলি আল্লাহদের কবর নাকি বাধাই করতে হয়। হ্যাঁ, আপনি চারদিকে কবরস্থানের চারদিকে বাধাই করবেন কেন? কারণ যাতে করে গরু না ঢুকে, মানুষ না হেঁটে যায়, এই জন্য সম্মানের জন্য চতুর্দিকে বাদ দিয়ে বাধাই করতে পারবেন। কারণ আপনি মদিনা মক্কা দেখবেন যে তারা কবরস্থানের চারপাশে বাধা দিয়েছে, কিন্তু কখনো কবরের দিকে ফিরে সালাত আদায় করতে পারবেন না। এই সমস্ত বাংলাদেশে আসলে, গ্রামে আসলে অনেক সময় আমি এই জন্য কোনো কোনো মসজিদে সালাত আদায় করি না, কারণ তার সামনেই কবরটা। দুর্ভাগ্যবশত সারা জীবন যখন তারা জীবিত ছিলেন সালাত আদায় করে নাই, মরার পরে মনে হয়েছে যে হুজুর ওনারে মসজিদের ভিতরে ঢুকাই দিবে। ওর প্রিয় ভাইরা, মসজিদের ভিতরে ঢুকাই দিলেও কাজ হবে না। সালাত যে ব্যক্তি আদায় করে মরে নাই, তার উপর সালাত আদায় করা জায়েজ নাই। কিছু তো সালাত আদায় করতেই হবে। ইমানদারের প্রমাণ হচ্ছে সালাতের মাধ্যমে। ইমানদারের প্রমাণ কিভাবে বোঝা যাবে? মুখে তো মুনাফেকও বলতো, মুনাফেকও বলতো না, মুনাফেক তো লা ইলাহা ইল্লাল্লাহ বলতো। তো ইমানদারের প্রমাণ হবে সালাতের মাধ্যমে। যে ব্যক্তি সালাতের মধ্যে মনটাকে টিকিয়ে রাখতে পারবে সারাক্ষণ, যে ব্যক্তি মসজিদে এসে আরেকবার মসজিদে আসার জন্য অপেক্ষা করবে, আমার নবী বলেছেন তা আল্লাহ তাআলা তাকে হাসরের দিন আরশের নিচে ছায়া দিবে। আল্লাহু আকবার। আরশের নিচে ছায়া পেতে চান? আমিও পেতে চাই, আল্লাহ যেন কবুল করুন, আমিন। প্রিয় ভাইরা, আমার এক বন্ধু আছেন ঢাকাতে, উনি প্রচুর পরিমাণে দান করেন। আমাদের মাদ্রাসা দেখছেন না হয়েছে, আল্লাহ তাআলা ওনার অনেক কিছু অবদান আছে এখানে, বিভিন্ন মাদ্রাসা দেয়। তো আমি একদিন বললাম, ভাই আপনি এত দান করেন, উদ্দেশ্য খান কি বলেন? বলতেছে, আমি কোনো রিস্ক নিতে চাই না, রিস্কে যেতে চাই, রিস্ক বুঝেননি মানে কোনো বিপদে থাকতে চাই না। আমি দুইটা কাজ চাই, একটা হচ্ছে হাসরের মাঠে আরশের নিচে ছায়া চাই, আর দ্বিতীয়টা হচ্ছে বিনা হিসাবে জান্নাত যেতে চাই। এই দুইটা যে কোনো উদ্দেশ্য দিয়ে আমি আমি নিতে চাই, আমি যে দিচ্ছি কারো নামও বলতে পারবেন না, আমি যে নামও বলি নাই, বুঝছেন তো কথাটা? এরকম মানুষ হওয়া দরকার যারা মনে করবে যে দুনিয়াতে আসছি শুধুমাত্র এরকম যেন একটা গাছের নিচে শুয়েছি, গাছের ছায়া চলে গেছে, আমার চলে যেতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম তিনি জীবনযাপন করেছেন। একদিন উমর রাদিয়াল্লাহু আনহু এসে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছে এবং দেখলেন যে পিঠে তার দাগ পড়ে গেছে। পিঠে কেন দাগ পড়ছে জানেন? চাটাই দাগ, রশির দাগ, দুটাই পড়ছে। তখনকার দিনে এত সুন্দর সপ্পর খাট ছিল না রে ভাই, তখন রশি দিয়ে কাপড় দিয়ে এটার উপর শুয়ে থাকতেন, দাগ পড়ে যেত। তখন উমর রাদিয়াল্লাহু আনহু কেঁদে দিলেন। উমর কেঁদে দিয়ে কেঁদে দেওয়ার পরে তখন জিজ্ঞাসা করলেন, ওমর তুমি কাঁদছো কেন? বলে কাঁদছি ইয়া রাসূলুল্লাহ, এই যে পারস্য সম্রাট, রোম সম্রাট, বিশাল বিশাল অট্টালিকায় বসবাস করছে, কত আনন্দ থাকছে, আমার নবী দু জাহানের সর্দার তাজদারে মদিনা, তার অবস্থা এটা যে তার শরীরে দাগ পড়ে গেছে, তিনি মাসের পর মাস খাবার খাননি, কিন্তু আল্লাহ থেকে এক মুহূর্ত বিমুখ হননি। তিনি হচ্ছেন সাইয়্যিদুল খালক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমর তুমি কি চাও না তাদের জন্য দুনিয়া হোক, আমার জন্য আখিরাত হোক? আখিরাত যদি কোনো আপনি আপনার সব সময় চোখের সামনে রাখেন তাহলে সেটা আপনার জন্য হবে কি হবে? সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, মান কানাতিদ দুনিয়া হাম্মুহু, যে ব্যক্তি দুনিয়া একমাত্র উদ্দেশ্য করবে, যা আল্লাহ ফাকরাহু বাইনা আইনাইহি, আল্লাহ তার তার দুই চোখের মাঝখানে অভাবই লিখে দিবেন, কোনোদিন অভাব তার ঘুচবে না। কারণ আল্লাহ কোরআনেও বলছে এটা, আল্লাহ কুমুত্তা কাসুর হাত্তা যুতুমুল মাকাবের, কবরে না যাওয়া পর্যন্ত কখনো পেট ভর্তি হবে না। আরও চাই, আরও চাই, আমার আরও দশটা চাই, আমার এই জমিটার পাশের জমিটা দরকার, পাশের জমি না হলে সুন্দর হচ্ছে না, শখটা মিলতেছে না, ওই জাতীয় চিন্তা যে ব্যক্তি করবে তার কোনো দিন পেট ভরবে না। রসুল এই জন্য বলেছেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন যে বনি আদমের একটা উপত্যকা থাকে সে আরেকটা উপত্যকা চাইবে। এবং তারপর বলেছেন ওয়ালা ইয়ামলা বতন বনি আদম ইল্লা তুরাব, মাটি ছাড়া বনি আদমের পেট কোনোদিনও ভরবে না। অর্থাৎ মাটি হয়ে যায় গেলে শেষ, মরে গেলে শেষ, এর আগ পর্যন্ত তার পেট ভরবে না। এটা বনি আদমের স্বাভাবিক জিনিস। আল্লাহ কোরআনে এটাও বলেছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ ইজা মাসসাহু শাররু জাজুআ ওয়া ইজা মাসসাহুল খায়রু মানুআ। আল্লাহ তাআলা বলছেন মানুষ এমন একটা হালুর তৈরি করেছে। হালুর অর্থ কি? আল্লাহ তাফসীর করে দিয়েছেন, যখন তার কোনো বিপদ আপদ হয় আল্লাহকে ভুলে যায়, উল্টাপাল্টা কথা বলতে আরম্ভ করে, আর যখন তার টাকা পয়সা হয় তখন কিছু না দিয়ে চুপটি মেরে বসে থাকে।